দ্বাদশ জ্যোতির্লিঙ্গ স্বামী অচ্যুতানন্দ, শ্রী শৈলাধিপতি মল্লিকার্জুন, পর্ব ছয়। স্কন্দপুরাণের কাশীখণ্ডে শ্রী শৈলখণ্ড বলে একটি পুরো অধ্যায় আছে। বায়ুপুরাণে উল্লেখ আছে, এখানে শ্রাদ্ধাদি করলে পূর্বপুরুষের মুক্তি হয়। ভবভূতির মালতী মাধব এও শ্রীশৈল পর্বতের এক কাপালিক অঘোর ঘণ্টার নাম রয়েছে, যে নায়িকা মালতীকে বন্দি করেছিল বধ করবার জন্য। কনৌজে রাজা হর্ষবর্ধন তার রত্নাবলী গ্রন্থে এই পর্বতের এক সিদ্ধ সাধক শ্রী কণ্ঠদাসের কথা লিখেছেন, যিনি নায়ক উদয়নকে জালন্ধর বিদ্যা শিখিয়েছিলেন। এইসব লেখাগুলি পঞ্চম ষষ্ঠ শতাব্দীর রচনা, অর্থাৎ সেই সময় শ্রী শৈলাধীশ নানা পুরাণ ও খ্যাতিমান ব্যক্তিবর্গের লেখায় এক বিশেষ স্থান করে নিয়েছিলেন। এখানকার আরও একটি বিশেষত্ব হল, তৎকালীন সমগ্র দাক্ষিণাত্যের বিখ্যাত তান্ত্রিক সাধকরা এই শ্রী শৈলপীঠ ও ভ্রমরাম্বিকা দেবীর পীঠস্থানের আশেপাশে নানান জায়গা থেকে এসে জড়ো হয়ে বহু বিচিত্র সাধনায় রত হতেন। এ প্রসঙ্গে সপ্তম শতাব্দী থেকে একাদশ শতাব্দী পর্যন্ত এক শৈব তান্ত্রিকদের পরিচয় জানা যায়, যারা এখানে জালন্ধর বিদ্যা বা বশীকরণ, গুটিকা সিদ্ধি বা জঙ্গলি গাছগাছড়া নিয়ে নানা ক্রিয়া প্রভৃতি সাধনা করত। এদের ঘোর শৈব বলতো। হর্ষবর্ধনের রত্নাবলী, জৈনদের মহাবীর চরিত্র, কথারত্ন কোষ এইসব গ্রন্থে শ্রীশৈলমে তাদের অষ্টসিদ্ধি প্রাপ্তি সাধনার কথা জানা যায়। এই জন্য এই ক্ষেত্রকে সিদ্ধক্ষেত্র বলা হতো। এই যোগীরা রসযোগ বা যে কোনো ধাতুকে সোনায় পরিণত করার বিদ্যা লাভ করেছিল। নিত্যনাথ নামে এক প্রাচীন লেখকের রস রত্নাকর গ্রন্থের উল্লেখ আছে। এখানকার পাহাড়ের কোনো কোনো গোপন গুহায় এই রসযোগের জন্য তারা রসায়নগারও তৈরি করেছিল। চতুর্থ পঞ্চম শতাব্দীতে এই সব কাণ্ড হতো। প্রাচীন তেলেগু লেখক জাকান্না রচিত বিক্রমার্ক চরিত্র গ্রন্থে সিদ্ধ সারস্বত মন্ত্র বলে একটি বিষয়ের উল্লেখ আছে, যাতে ওই রসবিদ্যা বা ধাতু পরিবর্তন বিদ্যার কথা জানা যায়। শ্রীশৈলই তখন সমগ্র কর্ণাটক, অন্ধ্রপ্রদেশ ও উত্তর তামিলনাড়ু অঞ্চলের শৈব সম্প্রদায় ও শিব শক্তি মন্দিরের প্রধান পরিচালক ও নির্দেশক হিসাবে মান্য হতো।
কালমুখ ও পাশুপত সম্প্রদায়ের সাধকেরা ছিল এই তীর্থের প্রধান শৈব নেতা। এরা আধিপত্য বজায় রেখেছিল পঞ্চদশ শতক পর্যন্ত। ত্রয়োদশ শতাব্দী থেকে এখানে আরেক নতুন শৈব সম্প্রদায়ের আবির্ভাব হয়। এরা হলো বীর শৈব। আল্লাম প্রভু এবং অক্কম মহাদেবী নামে দুজন সাধক ও সাধিকা এই সম্প্রদায়ের প্রবর্তক। এরা বর্তমানের লিঙ্গায়ত সম্প্রদায়ের আদি। এরা বলেন শ্রী গোরক্ষনাথ এই সম্প্রদায়ের অন্তর্গত। ইনি সিদ্ধ সাধক নাগার্জুনের শিষ্য। এই লিঙ্গায়তেরা আজও সারা দক্ষিণ ভারতে বিখ্যাত। এই তীর্থে এসেছেন রামচন্দ্র, পঞ্চপাণ্ডব, দত্তাত্রেয়, নাগার্জুন। এসেছেন চীনা পরিব্রাজক হিয়েন সাংয়ের ফাহিয়েন। এই দীর্ঘ বিবরণী শোনার সময় আমার আগ্রহ দেখে একজন কর্তা আমাকে একখানি বই উপহার দিলেন, Srisailam its history and cult. বইটি বহু তথ্যপূর্ণ। সন্ধ্যা হয়ে আসছে, এখানে আরতি একটু দেরিতে হয়, তাই হাতে সময় থাকায় এই মন্দিরের পুরাণ কথা শুনতে আগ্রহী প্রশ্ন করলাম। পুরোহিতদের মধ্যে একজন বললেন, আমি অল্প কথাতে এই মল্লিকার্জুনের উদ্ভব কথা আপনাকে শোনাচ্ছি, আরতির আগেই শেষ করে দেব। তিনি মল্লিকার্জুনকে প্রণাম করে পাঁচটি কাহিনী শোনালেন। প্রথমে সত্যযুগের কাহিনী। কৈলাস পর্বতে দেবী পার্বতীর গলায় মালা নিয়ে দুই ছেলে গণেশ ও কার্তিকের মধ্যে প্রতিযোগিতা হয়েছে। গণেশ বুদ্ধি করে মাকে প্রদক্ষিণ করে সেই মালাটি লাভ করেছেন। কার্তিক ময়ূরে চেপে অনেকক্ষণ পরে ফিরে এসে দাদার গলায় মালা দেখেও বিবরণ শুনে রাগ করে চলে এলেন দাক্ষিণাত্যে। দেবী পার্বতী শিবকে বললেন পুত্রকে ফিরিয়ে আনতে। শিব বললেন, কেন কষ্ট পাচ্ছ? তোমার ছেলে শীঘ্রই ফিরে আসবে। পার্বতী তাতে শান্ত না হয়ে দেবতা, ঋষি ও গন্ধর্বদের পাঠালেন পুত্রের কাছে। তারা তাকে বুঝিয়ে ফিরিয়ে আনতে চাইলে তিনি গো ধরে বসে থাকলেন, আমি যাব না। তখন শিব ও শিবানী নিজেরাই পুত্রকে ফিরিয়ে আনতে চললেন। কিন্তু কার্তিকের এমনই অভিমান যে বাবা মা আসছেন শুনে এই অঞ্চল ছেড়ে তিন যোজন দূরে আরেকটি পাহাড়ে চলে গেলেন। শিব আর পার্বতী বোধহয় এত দূর এসে ক্লান্ত হয়ে পড়েছিলেন, তাই আর ছেলের পিছন না ছুটে এখানেই থেকে গেলেন জ্যোতিরূপ ধারণ করে। সেই দিন থেকে শিব মল্লিকার্জুন নামে এই শ্রীশৈল পর্বতে অবস্থান করতে লাগলেন। অপেক্ষা করতে লাগলেন কবে অভিমানী পুত্র ফিরে আসবে। কার্তিক কিন্তু আর এলেন না। তিনি সুসুমগম, কুমারমঙ্গলম এইসব নাম নিয়ে তার প্রিয় দাক্ষিণাত্যেই থেকে গেলেন।
দ্বিতীয় কাহিনী, দ্বাপর যুগে নবম লামাল্লাই বাহারে শিলাদি নামে এক মুনি শিবের জন্য কঠোর তপস্যা করেছিলেন। মহাদেব তার তপস্যায় সন্তুষ্ট হয়ে দৈববাণী করলেন, তুমি কি চাও? মুনি বললেন, আমার তো অনেক বয়স হয়ে গিয়েছে, তাই আমি আর পারছি না। আমাকে এমন একটি সন্তান দাও যে তপস্যা করে তোমার দর্শন পাবে। শিবের বরে তিনি তাই পেলেন। পুত্র শিবভক্ত কঠোর তপস্যা শুরু করল। শিব আবার দৈববাণীতে বললেন, আমি দর্শন দিলে কোনো মানুষ সে দিব্য তেজ সহ্য করতে পারবে না, তাই তুমি ভেবে দেখো কি করবে। কিন্তু ভক্ত তার দর্শন ছাড়া আর কিছুই চায় না। শেষে ভক্তের আকুল প্রার্থনায় মহাজ্যোতির্ময় মূর্তিতে শিব তার সামনে আবির্ভূত হলেন। ভক্ত সেই জ্যোতি দর্শনকালে অন্ধ হয়ে গেল, কিন্তু একটি প্রার্থনা করল, হে দেবাদিদেব জ্যোতিস্বরূপ ভগবান, আমার আর অন্য কোনো প্রার্থনা নেই, শুধু তুমি যে এখানে দয়া করে আমার কাছে এসেছিলে এটি প্রমাণ করার জন্য যুগ যুগ ধরে জ্যোতির্লিঙ্গ হয়ে ভক্তদের মনোবাসনা পূর্ণ করতে এখানে বিরাজ করো। এই প্রার্থনার সঙ্গে সঙ্গে ভক্ত শিব জ্যোতিতে লীন হয়ে গেলেন, আর মহাদেব ভক্তের বাসনা পূর্ণ করার জন্য এখানে জ্যোতির্লিঙ্গ রূপে অধিষ্ঠিত হলেন।